অনেকদিন পরে আমরা সবাই একসাথে হলাম। স্মৃতি রাখার জন্য ভাই বোনের একসাথে হলে আমাদের মাথা কাজ করে না, আমরা সবাই মিলে কি করব, কেউ তো ছবি তোলে, কেউ তো ভিডিও করে, এগুলো নিয়েই আমরা ব্যস্ত। সবার হাতে হাতে একটি করে মোবাইল ফোন ছিল, মনে হচ্ছিল সবাই আমরা ভিডিও ম্যান। আসেন নানুর বাড়ি নিয়ে আমরা কথা বলি। নানুর বাড়িতে থাকতে কার কার ভালো লাগে বলেন তো দেখি। আমার তো বেশ ভালো লাগে। ছোটোবেলায় আম্মু বলতো চলো নানুর বাসায় চলো, তখন আমাদের খাওয়া দাওয়ার কথা মাথা থেকে বের হয়ে যেত, আমাদের তখন ক্ষুধাই লাগতো না, কখন নানুর বাসায় যাব, কখন আমরা ভাই বোনেরা একসাথে হব, হয়ে আমরা অনেক আনন্দ করব, এই বুদ্ধিটাই মাথায় শুধু কাজ করতো। আমার আম্মু নানুর বাসায় যেয়ে কী করে জানেন? আমার আম্মু নানার বাসায় যেয়ে আমার খালামণিদের, আমার মামাদের সবাইকে ফোন দিয়ে আনায়। ওনারা ভাই বোনরা সব একসাথে হলেই তো আমরা ভাই বোনরা সবাই একসাথে হতে পারবো, তাই না? কতই না মজা হয়। আর এখন তো আম্মুকে লাগে না, আপনাদের ভাইয়ার সাথেই আমি নানুর বাসায় যাই। আপনাদের ভাইয়া শুধু তাকিয়ে তাকিয়ে দেখে, কি ব্যাপার নানুর বাসার কথা শুনলে তুমি খাওয়া দাওয়া সব বাদ দিয়ে দাও কেন? আমার তো রাত্রে ঠিকভাবে ঘুমিয়ে আসে না, কখন সকাল হবে, কখন আমি নানুদের বাসায় যাব। যখন আমরা বের হলাম, অটোর জন্য দাঁড়িয়েছিলাম, তখন অটোতে আমরা কি দেখতে পেয়েছি জানেন? একটা মেয়ে অটো চালাচ্ছে। ওই মেয়েটাকে অনেকে তাকিয়ে তাকিয়ে দেখছিল, কিন্তু মেয়েটার অটোতে কেউ উঠছিল না। আমি উঠে গেলাম। এদের কাজ হলো একজন আরেকজনকে সাপোর্ট করা। আমরা যদি একজন আরেকজনের পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে বলেন তো দেখি। এই তো চলে এসেছি মামার বাড়িতে। এই তো এখানে সবাইকে একসাথে পেয়ে গেলাম। এই তো আমার ছোট বোন, আমরা দুজনে একটু ভিডিও করছিলাম। অনেকদিন পর বোনের সাথে দেখা হলো। এখানে অনেকেই এখানে অনেকেই ছিল, ভাইয়া, ভাবি, ওনাদের বেবি, আর ছিল মামা মামি, মামাতো ভাই বোন। সবাই আমরা অনেকদিন পরে একসাথে হলাম, অনেক ভালো। সব থেকে মজার বিষয় কি জানেন? ছোট থেকে আমরা ভাই বোনেরা সব একসাথে বড় হলাম, কিন্তু আমরা কখনো ঝগড়া করিনি। বরঞ্চ আমরা এটা করেছি, আমার বোন যদি একটা অন্যায় করে, আমার বোনের অন্যায়টা আমি মাথায় নিয়েছি। আমার ভাইয়া যদি অন্যায় করে সেটা আমি মাথায় নিয়েছি। তেমন আমি যদি কোনো অন্যায় করি সেটা আমার বোনে নিয়েছে, ভাই নিয়েছে। আমার দোষ, আমার হয়ে ওরা কথা শুনেছে, তাও আমাকে কথা শুনতে দেয়নি। তেমনি ওরা কিছু করলে ওদের হয়ে আমি কথা শুনতাম। এটাই তো ভাই বোনের সম্পর্ক, তাই না? সব থেকে কষ্টের বিষয় কি জানেন? এখানে সবাই আছে, শুধু দুইজন লোক নেই। এখানে আমার নানু নানা ওনারা নেই, ওনারা ছাড়া এখানে সবাই। আমাদের কাছের মানুষগুলো চলে যায়, কিন্তু ওনাদের স্মৃতিগুলো রয়ে যায়। এটাই বাস্তব। কেউ কোনোদিন দুনিয়াতে বেঁচে থাকবে না, একদিন সবার চলে যেতেই হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।